এই যে আমাদের ছোট ডাক্তার, এই যে ডাক্তার, ডাক্তার ডাক্তার চিকিৎসা করবে এখন। ডাক্তার এখন, ডাক্তার এই কত ফি, কত ভিজিট কত, কয়শো টাকা? রোগী দেখতে কয়শো টাকা নিবা? 100 টাকা নিও, বেশি নিও না। এই তো এটা আমাদের সান দাদার দোকান, অনেক সুন্দর পরিবেশ। এই যে এই বেবি, এই বেবি অনেক ভালো একটা বেবি, ডাক্তার হয়ে গেছে। ডাক্তার আমাকে ইনজেকশন দিবা? ডাক্তার ইনজেকশন দিলে তো আমি চলে যাব। আমি চলে যাব না থাকবো? আমি চলে যাব বলছে, এই জন্য মন খারাপ করছে নাকি ও? হতে পারে। আর এটা কি ওর বেবি? ওরই বেবি? ও প্রথম বেবি। ও, নাম কি ওর?
ওর নাম হচ্ছে জিন্দা উজ্জ্বল।
ও, ভয় পাই নাকি আমাকে? তুমি ভয় পাও? ও, তোমার জন্য খেলনা নিয়ে নে, তোমার জন্য এরপরে খেলনা নিয়ে। তুমি তো এখন খেলতেও পারবা না। ও আমাদের বৌদি খুব সুন্দর পিঠা বানায়। ঠিক আছে বৌদি, আবার আসবো। হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাদের আতিথেয়তার জন্য। উফ, জীবনের প্রথম এই দাদার সাথে আসছি ঘুরতে, দাদার সাথে পরিচয়, খুবই আন্তরিকতার সাথে পরিচয়, কিন্তু এই প্রথম আমরা ঘুরতেছি না দাদা, খুবই ভালো। তো একটা বম জাতি গোষ্ঠীর একটা পাড়ায় আমরা আসছি, অসাধারণ, খুবই পাহাড়ি গ্রাম, ভাল লাগে। এই তেঁতুল গাছ না, এই তেঁতুল নেওয়ার জন্য আসছি আমরা। কত বড় বড় তেঁতুল গাছ।
যে আমাদের ওখানে আসল গ্রামে থাকার সময় আপনাকে ফোন করব।
আচ্ছা,
তখন আপনি অবশ্যই আসবেন, দল সহ আমার বাসায় থাকবে, ঘুমাবে।
আচ্ছা আচ্ছা।
তখন ওই যে ঝর্ণা একটা দেখা দিব, হ্যাঁ তিনাপ সাইকার বলে যে কি কোনো ফেসবুক বা মোবাইলে শুনছেন তিনাপ সাইকার বলে যে?
হ্যাঁ, হ্যাঁ না, হ্যাঁ,
ওটা ঝর্ণা দেখতে অনেকজন আসে টুরিস্টরা, আপনাদের দল তো আসেনি মনে হয়।
অনেক আসছে। ও, তাহলে যাবো। আমি আসিনি। উফ, গ্রাম, পাহাড়ি গ্রাম, সুন্দর। বাচ্চারা।
এ পাড়াতে কি আপনার আত্মীয় স্বজন আছে? রিলেটিভ না দাদা না? হ্যাঁ,
আত্মীয় স্বজন বলতে তেমন আত্মীয় নেই।
ও কিন্তু শুধু মানে নিজেদের জাতিগোষ্ঠীর লোকেরই। ও সুন্দর ফুলের বাগান। দাদা এটা কি চার্চ নাকি? এটা বাসা? এত সুন্দর রিসোর্টের মতো। ও এত সুন্দর বাসা, কত সুন্দর একটা বাসা। ও আমি কি ঢুকতে পারবো দাদা? অনুমতি সাপেক্ষে। আমি কি ঘরে আসতে পারবো জিজ্ঞেস? হ্যাঁ দাদা জিজ্ঞেস করেন, আমি কি ঘরে আসতে পারবো কিনা? সমস্যা নেই। নমস্কার, কেমন আছেন?
কয় কেজি লাগবে দাদা?
একটু দেখি, আমার তো লাগবে 4-5 কেজি লাগবে।
প্যাকিং ঘোরা প্যাকিং।
তারপরে যদি একটু হচ্ছে হলো দেখি, যদি ভালো হয় তাহলে একটু বেশি করে নিয়ে গেলাম, কয়েকজনকে গিফট উপহার দিলাম। এই যে তেঁতুলগুলো না, মানে এখানে একদম প্রসেস করা না সবকিছু। ও দেন হলো এই 5টা দেন আগে, 5টা আগে দেন, আমি নিজের জন্য 5টা নিব, তারপর আমি করে 1 কেজি করে মাপা না? বড়ই নাই? বড়ই এমনি সব কি একই রকম না ভিতরে? হ্যাঁ, এই যে এরকম বড়, মানে একটু আঠালো গুলো বড় গুলো কেন? তারপর
যেটা পছন্দ করে আপনি,
দেখি, হ্যাঁ এটা সুন্দর। এই যে আরেকটা দেখি
যেটা পছন্দ করে এটা।
এর প্রত্যেক বছর আসতে হবে তো আমাকে। হ্যাঁ এটাও সুন্দর, এটাও সুন্দর আছে, তো এটা সুন্দর আছে, একটু ছোট। এত এটা দেখি, বড় বড় এটা দেখি,
এই যে বড়ই হই।
যান যান দেখি।
আমি যাবো, চলো দেখি। বড়ই।
Ket lo chu.
এটা কি টক বড়ই? এটা কি পোকা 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 খাইছে?
না, পোকা।
না, পোকা না।
Zei lo kan tho le ro mi tla hi e.
পোকা তো না দেখেন।
হ্যাঁ।
পোকা না।
কত করে কেজি এটা?
100 টাকা।
এটাও 100 টাকা?
না, এটা 130 টাকা বলে, এটা 100।
এটা একটু কম তো। এটা না 110 টাকা করে হয় না? হ্যাঁ, 120 টাকা করে রাখবেন নাকি? না, ওইটাই, ওইটাই। আচ্ছা, ঠিক আছে, দেন। আচ্ছা, ওইটা নিয়েছি, কিন্তু এটা একটু কম না? এটা 80 টাকা করে রাখেন।
এগুলা
80 টাকা করে রাখেন। দেন, এগুলো দেন। দেখি বড়ই কয় কেজি নেবে, জিজ্ঞাসা করি।
জিজ্ঞেস করি।
জিজ্ঞাসা করি যে। হ্যালো, হ্যাঁ, এই বড়ইও পাওয়া গেছে, টক বড়ইয়ের ইয়েটা, ওইটা কতটুকু নিব, কয় কেজি নিব? তেঁতুল নিছি 5 কেজি, অনেক সুন্দর সুন্দর তেঁতুল আছে, বেশি করে আনবো? হ্যাঁ, একটু দাম বেশি, 130 টাকা কেজি আর কি। মানে 130 টাকা। আমাদের ঢাকায় তো আর একটু বেশি না? তাহলে কি পাঁচ, হ্যাঁ, শুকনাটা, শুকনা বড়ই লাগবে? কয় কেজি আনবো? 10 কেজি এত কুরিয়ারে দিতে হবে আর কি। 5 কেজি, 10 কেজি তো অনেক হয়ে যাবে। 5 কেজি, 5 কেজি, হ্যাঁ। ঠিক আছে, ওকে। হ্যাঁ।
বড়ই 5 কেজি, তেঁতুল 5 কেজি।
এখন তেঁতুল নেওয়া হচ্ছে, তেঁতুল এর সাথে বড়ই নেওয়া হচ্ছে এখন।
Thut a, keimah mari e. Tak lo le, an hung piak mi tla hi.
ও, 5 কেজিতে তো অনেক অনেক হবে আর কি, তাই না? কিন্তু এই ব্যাগে যা হয়, কতটুকু দেন? 5 কেজি নিতে পারবে না? দেখেন তো কতটুকু হয়েছে।
আচ্ছা, কি নিজেদেরই গাছে নাকি না আবার কিনে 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 সংগ্রহ করে রাখছে না কিছু?
নিজের সব ওটা।
ও।
তুমি এটা
এখন জিরো হয়ে গেছে।
Thing thung kom lo.
3.5 কেজি হয়েছে। আরেকটু দেন, 4 কেজি, তাহলে 5 কেজি তো আটবে না এটার মধ্যে। বস্তা আছে? হুম, একটা এরকম ব্যাগ দেওয়া যায়, এরকম ব্যাগ? তাহলে তেঁতুল সহকারে, সব সহকারে একটা ব্যাগের মধ্যে। হ্যাঁ, হ্যাঁ, এই ব্যাগটা দিলে এটা উপরে ইয়ে নেবো না, এটা নিয়ে 5 কেজি এটা নিই, তারপরে ওই তেঁতুলগুলো এটার মধ্যে ঢুকে দেবো।
ওখানে ঢুকে দেবো। হালকা হবে তো, এটা হালকা হবে।
হুম?
আমি
সমস্যা নেই। এবার নিলে তো আগামী বছর আবার নিতে আসতে হবে।
Nili ka to kha, ket kha.
এটা দোলনা, দোলনায় কে উঠে? কে উঠে দোলনা?
নাতি।
নাতি? ও।
বিক্রি করার মতো।
এটা কি হাটে এগুলো বিক্রি হয়? কত?
কি জানে?
ও, জানি না।
আমি
ও।
ফুল।
এরপরে বম ভাষাটা আমি শিখে এসে আপনার সাথে কথা বলবো। হ্যাঁ, বলেন যে এরপরে সে বম ভাষা শিখে তারপর কথা বলবে।
Bom holh ka si na lai, Bom holh ka sona tu ni.
Bala.
ভালো। ওইদিকে কি কমলা গাছ এটা না জাম্বুরা গাছ এটা? কমলা? ও, ঠিক আছে, নমস্কার।
ও, নমস্কার।
ভালো থাকেন। আপনাদের দেখে খুবই ভালো লাগতেছে, মনে হইতেছে আরো কতক্ষণ থাকি, কিন্তু সময় কম তো। আসবো, হ্যাঁ। এই তো এই গ্রামটা থেকে তেঁতুল আর বরই কিনলাম। এখানে এই যে পাহাড়ের মধ্যে শৈলপ্রপাতের কাছে, খুবই সুন্দর একটা এলাকা। এখানে এই যে এদের জীবনযাপন, মুরগি, আর এই যে এটা সম্ভবত ডাইনিং টেবিল, ডাইনিং এর ঘর আর কি, রান্নাঘর। ও, এই যে তেঁতুল গাছ, এরকম অনেক তেঁতুল গাছ আছে। কমলা গাছ, কমলা গাছ কি আছে? এই যে এরকম মোরগ কত টাকা যায়? 1300 1400। পরে এক সময় বিক্রি হয়, বিক্রি করে না নিজেরা খান?
বাংলা কথা ন বুঝি।
ও, আপনি বাংলা কথা বুঝেন না? তো ওই যে উনি বুঝাই দিবে। ও মাই গড। দাদা, এটা কুরিয়ার করা যাবে না?
হ্যাঁ, করা যাবে, করা যাবে।
কুরিয়ার করা, হ্যাঁ।
কেন?
ও, এই যে এখানে বাঙালি আসছে দেখি, এখানে বন্ধুরা আসছে না? পিছনের দিকে বাঙালি
বেড়াতে আসছে এবার।
বেড়াতে। ও।
পরিচয়। ওরা সব সময় টুরিস্ট আসে না ওই
ও, এখানে কি টুরিস্ট আসে?
বাড়ি। মাঝে মাঝে 2-3 দিন ছিলাম, খেয়ে থাকে, এরকম করে চলে
ও, চলে যায়। তো এটা তো আপনারাও করতে পারেন। এটা করে যেরকমই করে কয়েকজন বাসার সাথে সমিতির মতো করবেন। হ্যাঁ, কন্ট্যাক্ট মানে হলো এই বাসা চার
পরিস্থিতি খারাপের জন্য।
এটা ঠিক হয়ে যাবে, পরিস্থিতি ভালো হলে ঠিক হয়ে যাবে।
এলাকা মানুষ সব কিছু মাইন্ড করে আর কি।
ও না, পুরনো হবে যখন তখন মাইন্ড করবে না।
ওরা নতুন নতুন চেহারা মাইন্ড করে।
হ্যাঁ। ও। জীবনযাপন। পাহাড়ি তেঁতুল, ওই কিছু কিছু গাছে দেখি তেঁতুল আছে এখনো, তেঁতুল আছে। এখানে কি দাদা কমলা গাছ আছে নাকি? এদিকে কমলা গাছ, এবার দিকে জাম্বুরা না?
কমলা গাছ ইমান জায়গাতে পড়ে না দাদা।
হ্যাঁ। আপনাদের বম ভাষা যদি আমি শিখি, হ্যাঁ, কতদিন লাগবে আমার শিখতে?
অনেকদিন লাগবে, অনেকদিন লাগবে।
হ্যাঁ, ও, মাঝে মধ্যে কথা বলতে হবে এসে এসে। অনেক দিন লাগবে। এটার আপনার বম ভাষায় কি?
শিখতেও হয় না।
হ্যাঁ, স্মৃতি হয় না।
শিখতেও হয় না, ওই যে বম সাথে মেলামেশা করলে সহজে বলা যায়।
ও হুম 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 কি করা যাবে? এখানে কি দিকে চলে গেছে? এগুলো বেড়া দেওয়া হয়েছে কেন?
না, এটা বর্ষাকালে কিছু কিছু লাগাইছি তো, ছাগল ঢুকে ছাগল খায়।
হুম, ও আচ্ছা আচ্ছা, এই যে আম গাছের জন্য।
আম গাছ,
হুম
এই যে এগুলো টকের ফল তরকারি করে রান্না করা যায়।
হুম
এগুলো ছাগল ঢুকে সব খেয়ে ফেলছে তো, এই কারণে। তারপর ওই যে বেগুন নিজের খাওয়ার জন্য।
হুম আরো তেঁতুল গাছ হচ্ছে পাহাড়ের খাঁজে খাঁজে। এই যে কি রকম, এই যে এগুলো মাঝে মাঝে ক্ষয় হয়ে যায় না? চালতা, এই যে পাহাড়ি চালতা গাছ। ওরে আল্লাহ, চালতা গাছ আমার বাড়িতে এত লম্বা হয়েছে চালতা গাছ এটা। লাইন পাড়া কাঁচা।